মালয়েশিয়ার এক একটা শপিং মহল কতটুকু উন্নত দেখেন। আমি এখন আছি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর টিআরএক্স শপিং মহলের ভিতরে। আর এই শপিং মহলের সৌন্দর্য যে কোনো মানুষকেই আকৃষ্ট করবে। আর এত সুন্দর ডেকোরেশন, এত সুন্দর ডিজাইন। আজকে দেখেন এই শপিং মহলের ভিতরে কি পরিমাণ মানুষের উপস্থিতি। তার একটা বিশেষ কারণ হয়েছে যায়, আমার এই সামনে হয়েছে যায় আইফোনের শোরুম, ওই সামনে হয়েছে যায় আইফোনের শোরুম। তার আগে কিন্তু আমি এটার ভিতরে ঢুকে আইছিলাম, ভিতরের সম্পূর্ণ ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন আমার ফেসবুক পেজে অথবা ইউটিউবের মধ্যে। এই সামনে দেখেন আমার এটা হয়েছে যায় আইফোনের শোরুম। তো আজকে কি পরিমাণ মানুষ দেখেন এটার ভিতরে, যদিও আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স কিন্তু এখনো লঞ্চ করে নাই।
हाँ जी।
আজকে আজকে চোদ্দোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, এখন আইফোন লঞ্চ করে নাই, এই মাসের উনিশ তারিখ লঞ্চ করব। তো যারা যারা আইফোনের ভিডিও দেখতে চান, মালয়েশিয়ান ভেরিয়েন্ট আইফোনের দাম কীরকম, ক্যামেরা কীরকম, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই।